নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা জান বুঝতেই পারছেন আমার দুই সিনিয়র কলিগ, সিনিয়র বলবো না সুবায়নকে, সুবায়ন আমার থেকে জুনিয়র, শ্রমিক দাস, শ্রমিক চক্রবর্তী এবং Subayan Chakraborty. I am club between two Chakraborty brothers. তো অবশ্যই আগামীকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, নাইট রাইডার্সের টিকে থাকার লড়াই আইপিএল প্লে অফের জন্য। তারা কি পারবেন আগামীকাল রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে জিততে? কিছুক্ষণ আগেই কিন্তু দুটো দলের প্র্যাকটিস সেশন শেষ হলো এবং সেই নিয়েই আমরা কথা বলবো। প্রথমেই আমি আসবো সুবায়নের কাছে। সুবায়ন, কি মনে হয় আজিঙ্ক্য রাহানে, যাকে যার খেলা নিয়ে একটা প্রশ্নচিহ্ন আছে, গতকাল আমরা দেখেছিলাম ব্যাটিং করেনি কে কে আর এর প্র্যাকটিসে, রাজিঙ্কের আজিঙ্ক্য রাহানে কি ফিরবে অ্যাজ ক্যাপ্টেন?
আমার মনে হয় ফিরবে। আজকে যদিও প্র্যাকটিসে দেখা যায়নি তেমনভাবে, গতকালও ব্যাট করেনি, হাতে স্প্লিট ওয়েবিংয়ে দুটো স্টিচ পড়েছিল লাস্ট ম্যাচের পর, কিন্তু তেমন কিছু সিরিয়াস না, গ্যাপ পাওয়া গেছে একটা। আজকে রভম্যান পাওয়েলও সেই কথাটাই প্রেস কনফারেন্সে বললো যে একটা লাস্ট ম্যাচের পর থেকে আজকে গত আজকের ম্যাচটার মানে একটু গ্যাপ পেয়েছে, যেটাতে হিল করার একটা টাইম পেয়েছে, আর দুটো স্টিচ হলে হিল হয়ে যায় খুব জলদি। সো রাহানে ব্যাট করবে, মনে তো হচ্ছে খেলবে, আর খেলাটা ইম্পর্টেন্ট এই টাইমে, কেননা Rahane the batter, Rahane the captain, K K R এর খুবই দরকার, কেননা all the games are must win এখান থেকে। আর রাহানে যেরকম পাওয়েলও বলে গেল যে one of the shining lights এই ব্যাটিং ইউনিটে, সো যেমন যেমনভাবে ব্যাটিং ফর্মটা ইডেন গার্ডেন্সে স্পেশালি রয়েছে, রাহানে কে কে আর চাইবে যে রাহানে একদম কমপ্লিটলি ফিট হোক আর তেমনভাবেই রান করে যাক যেরকমভাবে এতদিন করে গেছে ইডেন গার্ডেন্সে।
অবশ্যই, কেন রাহানে আপনারা সবাই জানেন যে কে কে আর হয়ে সর্বোচ্চ রান করেছে এখনো পর্যন্ত দুশো সাতানব্বই রান। কিন্তু শমীকদা, তুমি বারবারই কিন্তু বলো যে টিমের হায়েস্ট স্কোরার আজিঙ্ক্য রাহানে, সেই টিম নিয়ে বেশি প্রত্যাশা না করাই ভালো, কেননা কে কে আর এর যা মিডল অর্ডার, মানে সব বাঁধিয়ে রাখার মতন, মানে তুমি কাকে ছেড়ে কার কথা বলবে। সেকেন্ড হায়েস্ট স্কোরার হচ্ছে Angkrish Raghuvanshi, two forty one odd runs. তারপরে কিন্তু একে মানে একটা ব্যাটসম্যানও কিন্তু দুশো রানের গন্ডি পেরোয়নি, be it Venkatesh Iyer, be it Ramandeep Singh, be it Rinku Singh, be it Rovman Powell, being তো অ্যান্ড্রে রাসেল। তো তুমি কি বলবে, ইজ কালকের আজকের ম্যাচ কালকের ম্যাচটাই কি হতে যাচ্ছে যে হয় মারো নালে মরো?
হ্যাঁ, সেটা তো দিল্লি ম্যাচটাও হয় মারো নয় মরো ছিল। দেখো, ব্যাপারটা হচ্ছে যে আমি দুশো রান কি তিনশো রান এই ট্যালিটায় যাচ্ছি না। টি টোয়েন্টি ক্রিকেটে সেঞ্চুরি হাফ সেঞ্চুরিটা বড় ব্যাপার না। তুমি যদি একটা দশ বলে পঁচিশ রানের ইনিংস খেলো, তুমি যদি একটা একশো আশি স্ট্রাইক রেটে রান করো, সেটাই কে কে আরের মিডল অর্ডার করতে পারছে না। তোমার যদি ধরো পাঁচটা ব্যাটসম্যান, হ্যাঁ, পঁচিশটা করে রান করে এগারো বল বা বারো বলে, তাহলে কিন্তু তোমার রানটা দুশো পেরিয়ে যায়। কিন্তু দু হাজার পঁচিশে আজিঙ্ক্য রাহানে টি টোয়েন্টি ব্যাটসম্যান নয়, সিম্পল। এটা মনে রাখো দেবাশিস। যদি তোমার টিমের নাম্বার ওয়ান ব্যাটসম্যান দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজিঙ্ক্য রাহানে হয়, তাহলে you are asking for trouble. হয় না। তার কারণ হচ্ছে যে টি টোয়েন্টি ক্রিকেটের ব্যাটিং টেমপ্লেটটা একদম চেঞ্জ হয়ে গেছে। তুমি ধরো, তুমি কম্পেয়ার করো অভিষেক শর্মা, সিজনটা ভালো যায়নি, কিন্তু যখন রান করেছে, যেদিন রান করেছে, যেদিন ব্যাটে বলে হয়েছে, ম্যাচটাকে নিয়ে চলে গেছে। তোমাকে সেই জিনিসটা করতে হবে। রাহানে রান করেছে কিন্তু কোনো ম্যাচ নিয়ে চলে যেতে পারেনি। রাহানে সেই ব্যাটসম্যান নয়। অংকৃশ রঘুবংশী অসাধারণ ট্যালেন্টেড প্লেয়ার এবং হয়তো ভবিষ্যতে গিয়ে একটু যদি বেটার ফাইন টিউন করে, বম্বের হয়ে তো নিয়মিত খেলবে রঞ্জি ট্রফি এবং ভারতের হয়েও খেলতে পারে, কিন্তু অংকৃশ রঘুবংশী সেই ব্যাটসম্যান নয় যে ম্যাচটাকে নিয়ে চলে যাবে। ম্যাচটাকে নিয়ে চলে যাওয়ার মতো ব্যাটসম্যান, হ্যাঁ ধরো যেমন যদি সুনীল নারিন একদিন দাঁড়িয়ে যায়, ম্যাচটাকে নিয়ে চলে যাবে, তো সেই রকম ব্যাটসম্যান, সেই জিনিসটা এবারে আমরা দেখতে পাইনি কে কে আর এর কাছ থেকে। তো শুধু এটাও নয় কিন্তু দেবাশিস, তোমায় মনে রাখতে হবে আগে কোটলায় যে ম্যাচটা খেলা হয়েছিল তাতে সুনীল নারায়ণের ওই স্পেলটা না হলে কিন্তু কে কে আর ম্যাচে ফিরতো না, যেভাবে অক্ষর প্যাটেল এবং ফ্যাফ ডু প্লেসি খেলছিল। এটা সুনীল যে কটা ম্যাচ এখনো পর্যন্ত কে কে আর জিতেছে কালেকটিভ ক্রিকেটে নয়, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে। সেই ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্স এইটাই হচ্ছে এবারের কে কে আর এর সব থেকে বড় প্রবলেম। ইডেন গার্ডেন্সের পিচ কালকে রান থাকবে, হয়তো দুশো রান পাস স্কোর হতে পারে। এবং মনে রেখো লাস্ট দুটো ম্যাচ ইডেন গার্ডেন্সে কে কে আর এর স্পিনার্সরা মাত্র একটা উইকেট পেয়েছে। সেইটার দিকে দেখতে গেলে কে কে আর কে কিন্তু সাবধানে থাকতে হবে। এটা ব্যানানা স্কিন গেম, রাজস্থান রয়্যালসের হারানোর কিছু নেই, একটা ইনিংস ম্যাচটাকে কে কে আর এর থেকে নিয়ে চলে যেতে পারে।
অবশ্যই আপনারা শুনলেন যে শ্রমিকদার বক্তব্য যে এটা হচ্ছে বানানা স্কিন গেম, সুতরাং সেই কলার ছিলকে হয় না, মানে কোনোভাবে হড়কে গেলেই গেল কেকেআর। তো on the on a serious note Subayan, অবশ্যই আমরা জানি যে উইকেটে কিন্তু আমরা দেখেছি আগা গোড়া এই মরশুমে কিন্তু উইকেটে উইকেটে কিন্তু রান আছে, কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে কিন্তু আমরা দেখেছি it was on the slower side, কেন থমকে আসছিল, run scoring was getting difficult, কিন্তু at the same time run কিন্তু করতে হবে তোমাকে। কেন আমরা যদি প্রথম ম্যাচটার কথা মনে করি, আমরা আপনাদের বলে রাখি দর্শকদের যে এই যে ম্যাচটা আগামীকাল খেলা হবে সেটা কিন্তু same wicket, wicket number five, যেটাতে আরসিবির এগেনস্টে হয়েছিল। এবং আরসিবি ম্যাচটায় কি হয়েছিল আপনারা সবাই মনে আছে নিশ্চয়ই যে K K R were on course to score two hundred plus, কিন্তু মাঝখানে কিন্তু পরপর কোল্যাপস হওয়ার জন্য কিন্তু K K R ended up scoring one seventy odd. তো সুতরাং Subayan, what K K R needs to do, কেননা অবশ্যই দিল্লি ম্যাচটা একটা মোমেন্টাম পেয়েছে, কিন্তু এই মোমেন্টামটাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং প্রতিপক্ষও কিন্তু সেরকম পাতে দেওয়ার মতন নয় compare to other teams.
KKR তো পিচটাও এরকমই চেয়েছিল না, যেখানে একটু থমকে আসবে, স্পিনাররা ডমিনেট করবে, কিন্তু স্পিনাররা স্পিনাররাও ডমিনেট করেনি, ব্যাটাররাও ডমিনেট করেনি। তো এটা একটা একটা মানে এই মুভটা কেকেআর এর আগেনস্টে চলে গেছে, কেননা গুজরাট টাইটান্স, আমি বারবারই বলছি, একটা কাইন্ড অফ টেমপ্লেট দেখিয়ে দিয়েছে যে কেকেআর এর স্পিনার্সদের আগে আগেনস্টে কীরকমভাবে খেলতে হয়। আট ওভার খেলো, একটা উইকেট ম্যাক্সিমাম দাও, সত্তর বাহাত্তর পঁচাত্তর রান করো, তাহলে তুমি বারোটা ওভার পেয়ে যাচ্ছ যেখানে তুমি একশো কুড়ি, একশো চল্লিশ, একশো পঞ্চাশ যেভাবেও তুমি রানটা করতে পারো পেসার্সদের আগেনস্টে। সো আর কেকেআর এর কাছে এমনও নয়, অনুকূল রয় লাস্ট ম্যাচে ভালো বল করেছিল ঠিকই, কিন্তু অনুকূল রয় যে কোনো দিন মার খেয়ে যেতে পারে। ও একটা রবীন্দ্র জাডেজা বা অক্ষর প্যাটেলের মতন পাকা বোলার না। অনুকূল রয় ভালো বোলার, খুবই স্ট্রিট স্মার্ট ছেলে যাকে বলে, খুব দারুণ ফিল্ডার, কিন্তু ওই ক্যাটাগরির স্পিনার এখনও অনুকূল রয় নয় নয়। মঈন আলীকে কি ট্রাই করবে? আমি যা পিচ দেখে বুঝলাম দূর থেকে যে একটু হালকা ঘাসের লেয়ার আছে যেটা আগাগোড়াই থাকছে ইডেন গার্ডেনে, কিন্তু ড্রাই, অনেকটাই ড্রাই উইকেট, একটা ব্রাউনিশ কালার চলে এসছে পুরো ইডেনের পিচে। সো কালকেও আমি এক্সপেক্ট করছি যে বলটা একটু থমকে আসবে, ওই একশো আশির থেকে দুশো, দুশো প্লাস যদি করতে পারে batting first any team, Rajasthan হোক বা কেকেআর হোক, I think তারা একটা অ্যাডভান্টেজে থাকবে। কিন্তু দুশো রানের লোভে এরকম না হয় যে একশো চল্লিশে বান্ডেল হয়ে গেলাম। সো খুব ক্লেভারলি ব্যাট করতে হবে কেকেআরকে। কেকেআর এর কাছে ওই প্লেয়ারগুলো আছে। রাহানের স্পিন গেমটা একটু আমার মানে শমীকদা যেরকম বললো দু হাজার পঁচিশে রাহানের ভরসায় থাকাটা একটু risky game, high risk game. So রাহানের spin গেমটা একটু সাফার করেছে, ভেঙ্কটেশ আইয়ার ফর্মে নাই, রিঙ্কু সিং এর ব্যাট থেকে রান নাই। সো আর রাসেল আর পাওয়েল স্পিনার্সদের আগেনস্টে কতটা ডমিনেট করতে পারবে সেটা একটা প্রশ্ন, বড় প্রশ্ন আছে। তো কেকেআর এর ব্যাটার্সদের I think দেখো বোলিং ইউনিট উইকেট পাচ্ছে না, এটা একটা কনসার্ন। স্পিনাররা বরুণ আর সুনীল নারায়ণ যদি উইকেট না পায় কেকেআর আগাগোড়াই স্ট্রাগল করবে। তুমি যে ব্যাটিংয়ে যত ভালো করে নাও, যদি স্পিনাররা দুজন স্পিনার যদি উইকেট না পায় তারা স্ট্রাগল করবেই। সো কালকে ব্যাটিং ফার্স্ট হোক, afternoon game, I am assuming যে টিম যে টসে জিতবে সে ব্যাট করাটা প্রেফার করবে, যে এত গরমে ফিল্ডিং টিম ফিল্ডিং করলে ওই হয়ে যায়, আর প্লাস ফ্রেশনেসটা ইউজ করার চেষ্টা করে দুপুরবেলায়। সো দুশোটা করার লোভে যাতে একশো চল্লিশে বান্ডেল না হয়ে যায় সেটা সেভাবেই ক্যালকুলেট করতে হবে কালকে কেকেআর।
দেবাশিস, একটা কথা বলি পিচ নিয়ে, যেটা এই যে বল থমকে আসছে একটু স্লো, এটা কিন্তু বাই ডিজাইন নয়। এই পিচেসগুলো টায়ার্ড। কারণ ধরো আমাদের সিজনটা অক্টোবরে শুরু হয় রঞ্জি ট্রফি দিয়ে, সেই সময় পিচটা ফ্রেশ থাকে।
কিন্তু জল কিন্তু থামানো হয়েছে কেকেআর এর রিকোয়েস্ট, মানে বারবার এতবার করে বলেছে তো জল দেওয়াটা, হ্যাঁ রোলিং রোল রোল করাটা কমানো হয়েছে, জল দেওয়াটা কমানো হয়েছে, এটা কেকেআর এর রিকোয়েস্টেই।
না না, অবশ্যই অব অব জল জল
প্রথম ম্যাচ যদি দেখো পিচ কিন্তু পাটা ছিল, যেটার পর এসে বলেছিল রাহানে যে আমার স্পিনার্সদের একটু হেল্প হলে ভালো হয়।
না ঠিকই, একদম শুভায়ন ঠিকই বলেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি দেখি অক্টোবরে পিচটা ফ্রেশ থাকে, তখন রঞ্জি ট্রফি সিজনটা শুরু হয়, তারপর ম্যাচ খেলতে খেলতে মানে এই ব্যাপারটাকে, এই আইপিএল ব্যাপারটাকে সরিয়ে রাখো। যখন আমরা পুরোনো দিনে যদি ফিরে যাই, এই মেতে লিগের ফাইনাল হতো ইডেন গার্ডেন্সে, জেসি ফাইনাল হতো, সেই সময় কিন্তু পিচটা এইরকম অবস্থায় এই হিটে এবং পিচটা টায়ার্ড হয়ে এই জায়গাটা চলে আসতো। শুভায়ন যে পয়েন্ট আউটটা করেছে ঠিকই, জলটা কে কে আর এর রেতে জলটা একদম জল মানে করা যাবে না, কারণ তাহলে আন্ডার প্রিপেয়ার্ড পিচ হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা করা যায়।
কিন্তু এটা কিন্তু বাই ডিজাইন নয়, এটা কিন্তু নর্মাল কোর্সে, ন্যাচারাল কোর্সে এই জিনিসটা হয় এবং চিরকালই চিরকালই ইডেন গার্ডেন্সের পিচ মেতে এসে এই ধরনের বলটা একটু থমকে আসবে, এই ধরনের বিহেভ করে। সেটা ক্লাব ক্রিকেটের, লিগ ক্রিকেটের ক্ষেত্রেও আমরা দেখেছি।
শুভায়ন, তুমি কি কোনো পরিবর্তন দেখছো কেকেআর এর দলে? দিল্লি ম্যাচে যে যে দলটা খেলেছিল সেই ম্যাচ থেকে কোনো পরিবর্তন দেখছো?
আমার মনে হয় না কেন চেঞ্জ করবে, যেভাবে পিচটাও দেখলাম অনুকূল রয়ই স্টার্ট করবে আমার মনে হচ্ছে। আর রভম্যান পাওয়েল একটাই গেম এখন অবধি খেলেছে, সো আমার মনে হয় না যে উইনিং কম্বিনেশন টুইক করবে কে কে আর, আর সেম ইলেভেনের সাথেই যাবে।
শমীকদা?
আমার মতে চেঞ্জ করা উচিত। হ্যাঁ, রভম্যান পাওয়েল মাত্র একটা গেম খেলেছে এবং একটা গেম দিয়ে কাউকে বোঝা যায় না, কিন্তু হর্সেস ফর কোর্সেস, তোমাকে পেস অ্যান্ড বাউন্স এটা যদি তুমি আনতে পারো তাহলে আইনরিক নরকিয়াকে রভম্যান পাওয়েলের জায়গায় খেলানো উচিত।
অবশ্যই আমরা একটু জাস্ট আলোকপাত করি রাজস্থান রয়্যালস টিম নিয়ে। অবশ্যই আজকে কিন্তু অনুশীলনে আগা গোড়া কিন্তু one man was in centre of all attention, সেটা হলো বৈভব সূর্যবংশী। ইতিমধ্যেই কিন্তু আইপিএল এর মঞ্চে কিন্তু সাড়া জাগিয়ে ফেলেছে, যদিও আগের ম্যাচটা এগেন্স্ট মুম্বাই ইন্ডিয়ান্স সেরকম রান পায়নি, দু বলে কোনো রান না করেই ফিরে যেতে হয়, কিন্তু obviously he is the young kid on the block. মানে সেক্ষেত্রে ইডেন গার্ডেন্সে প্রথমবার নামবে বৈভব সূর্যবংশী, তো কিভাবে দেখছো শুভায়ন?
চ্যালেঞ্জ হবে আমার মনে হয়। ঠিক আছে, একটা ম্যাচে সেঞ্চুরি চলে এসেছে, good on him, record breaking একটা নক খেলেছে, কিন্তু এখন যখন লাইমলাইটে চলে এসেছে অপোজিশন টিমও কিন্তু সেরকমভাবেই প্রিপেয়ার হয়ে আসবে। শর্ট বলের আগেনস্টে ডেফিসিয়েন্সি আছে, হাই পেসের আগেনস্টে একটু মানে যদি তুমি ওর বডিতে করো তাহলে এখনও টেকনিক্যাল ফ্লজ আছে। আর চোদ্দো বছরের ছেলে, মানে আমাদের বেশি ডিপ ডাইভ করা উচিত না, সাকসেস পাবে, ফেলিয়ার হবে, প্রচুর ফেলিয়ার হবে, সো ততটা ওই করা ওই না, ঠিক আছে রান করেছে, তবে আমার মনে হয় না যে কনসিস্টেন্টলি তুমি একটা চোদ্দ বছরের ছেলের থেকে রানস এক্সপেক্ট করবে। আর কালকেও আমার মনে হয় যে হর্ষিত হোক বা বৈভব হোক বা রাসেল যদি বল করে বা সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী যদি বল করে তাহলে টাফ হবে খেলাটা।
অবশ্যই বৈভবের জন্য টাফ হবে, কিন্তু আরও একজনের কথা বলতেই হয়, যশস্বী জয়সওয়াল। এবারের আইপিএলটা কিন্তু সেরকম কনসিস্টেন্ট যায়নি যশস্বী, কারণ আমরা জানি যে যশস্বী জয়সওয়াল কিন্তু ইন্ডিয়া প্লেয়ার, কিন্তু যে পারফরমেন্সটা তার থেকে এক্সপেক্টেড সেটা করেনি। কালকে কি হতে পারে যশস্বী জয়সওয়ালের দিন? কেননা রাজস্থান রয়্যালসের কোনো একজনের ব্যাট থেকে যদি বড় রান আসে, they can spoil the party for Knight Riders. আশা করবো যেন সেটা না হয়। শ্রমিকদা, your thoughts on Yashasvi Jaiswal?
আমি যশস্বী জয়সওয়ালকে একটা মেসেজ দেবো, কালকের ম্যাচে কি করলো না করলো আমার কাছে সেটা বড় কথা নয়। এই টুর্নামেন্টটা is over for Rajasthan Royals. যদি ভালো খেলে ভালো, দারুণ, কিন্তু এই টুর্নামেন্টে যশস্বী জয়সওয়ালের যে পোটেনশিয়াল, যা ট্যালেন্ট, সেই অনুযায়ী খুব একটা ভালো যায়নি। কয়েকটা ভালো ইনিংস খেলেছে, কিন্তু আমরা ওর কাছ থেকে আরো বেশি আশা করি। তো যশস্বী জয়সওয়াল এটাকে মেক আপ করো, ইংল্যান্ডে গিয়ে সাড়ে পাঁচশো ছশো রান করে এসো পাঁচটা টেস্টে, তাহলে সেটা আমাদের কাছে অনেক বেশি কাম্য, সেইটা করো। এইটা আর একটা ছোট কথা বৈভব সূর্যবংশী নিয়ে বলে দিই, কালকে কিন্তু বৈভব সূর্যবংশীর বাবা মা এখানে থাকবে, তার কোচও থাকবে, হ্যাঁ, তো সেটা আবার যেন অ্যাডেড প্রেশার না হয়ে যায়।
অবশ্যই। আর একদম শেষ করার আগে জাস্ট একটা খবর দিই, যেটা সুবাহিনী আমাকে দিল যে আগামীকাল ইডেন গার্ডেন্সে কিন্তু গ্যারেথ সাউথগেট থাকবে, ইংল্যান্ডের ফর্মার ম্যানেজার। কালকে কিন্তু তিনি হাজির থাকবেন, যদিও আগের ম্যাচটাতেও তিনি ছিলেন, কিন্তু রাজস্থানের কিন্তু জয়ের ভাগ্য ফেরেনি, কিন্তু হারতে হয়েছিল রাজস্থান রয়্যালসকে। তো আমরা আশা করব উনি থাকবেন, ভালো মানে welcome definitely করবে ইডেন গার্ডেন্সের দর্শক, কিন্তু যেন না জেতে রাজস্থান রয়্যালস, কেন
আমি আমি একটা কথা গ্যারেথ সাউথগেটকে বলছি, রাজস্থান রয়্যালস আবার যেন গ্যারেথ বল না খেলে। হ্যাঁ, গ্যারেথ বল খেললে কিন্তু ওই পাঁচ ছ ওভারে বারো তিন হয়ে যাবে।
Subayan, your thoughts
আমার মনে হয় ইডেনে না এসে মোহনবাগান, ইস্ট বেঙ্গল এইসব টেন্টে গিয়ে একটু ঘুরে আসাটাই বেশি ভালো হতো।
গ্যারেথ বল খেললেই মুশকিল।
ইস্ট বেঙ্গল ক্লাবে একটু ঘুরে আসলে একটু যদি যদি ভালো হতো ইস্ট বেঙ্গল।
না, ওই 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 ব্যাক ফাইভ, ওই ব্যাক ফাইভ খেলে আর সাইড ওয়েজ পাসিং, হ্যাঁ, করে গ্যারেথ বল মানেই বা এতে ছ ওভারে বারো তিন, সেটা যেন না হয়।
on that note
Harry Maguire R Rajasthan Royals captain.
on that note এখন এ পর্যন্তই। অবশ্যই আমরা চাইবো যে কেকেআর যে মোমেন্টামটা যেটা পেয়েছে দিল্লি ক্যাপিটালস ম্যাচ থেকে, সেই মোমেন্টামটাকেই ধরে রাখুক, কেননা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাচ আগামীকাল। কালকের ম্যাচটা জিতলে তবেই বাকি তিনটে ম্যাচের কথা ভাবা উচিত, one one match at a time. তো আশা করব কেকেআর সে জয়ের ধারাটা বজায় রাখতে পারবে এগেইনস্ট রাজস্থান রয়্যালস। এখন এ পর্যন্তই। আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন চক্রবর্তী এবং সমীর চক্রবর্তী থেকে সঙ্গে সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আমাদের এই চ্যানেলটিকে to get all the updates throughout the field of sports, বিশেষ করে ফুটবলের ক্ষেত্রে। কেননা আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন ইতিমধ্যেই যে শুভাশিস বোসের যে ইন্টারভিউটা, এক্সক্লুসিভ ইন্টারভিউ বরিয়াদাকে দেওয়া। তো সব কিছু নিয়েই আমাদের সঙ্গে জুড়ে থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।